আজকের গল্প সুন্দরবনের সবচেয়ে নান্দনিক রিসোর্ট বনবিবি ফরেস্ট রিসোর্টের। বাংলাদেশে যে দু কয়েকটা আন্তর্জাতিক মানের প্রাকৃতিক বিস্ময় আছে যেখানে বিদেশি পর্যটকরা ঘুরতে আসে এখনও, সুন্দরবন তার একটি। দুপাশে ঘন সবুজ বন আর তার বুক চিরে বয়ে চলা নদী, সে নদী গোলাপি ডলফিনের। কান পাতলে এখানে শোনা যায় নাম না জানা পাখিদের ডাক। সুন্দরবনের এমন নান্দনিক পরিবেশেই বনবিবি ফরেস্ট রিসোর্টের অবস্থান। ঢাকা থেকে মংলা হয়ে সুন্দরবনের দূরত্ব মাত্র 4 ঘন্টা, আর মংলা থেকে 45 মিনিটের ইঞ্জিন বোটের রাইড নিয়েই পৌঁছে যেতে পারবেন বনবিবিতে। বনবিবির রেস্টুরেন্টে বসে একটা দিন অনায়াসেই কাটিয়ে দেয়া যায়। ভাগ্য সুপ্রসন্ন হলে রুমের বারান্দা থেকেই দেখা মিলবে ডলফিন, হরিণ, কুমিরসহ হরেক রকম পাখির। বিলাসী সাজসজ্জা আর রং বেরঙের পরিবর্তে এখানে কেবলই মুগ্ধতা ছড়ায় প্রকৃতি। রিসোর্টের কোথাও কোনো অযাচিত বাহুল্যতা নেই। Couple villa, family suite, river castle, duplex villa সহ বিভিন্ন ক্যাটাগরির রুম আছে এখানে, আর খরচও নাগালের মধ্যেই। খাবারের স্বাদ উপভোগ করতে বনবিবিতে রয়েছে একটা দুর্দান্ত রেস্টুরেন্ট, যেখানে খাবারের পরিবেশন স্বাদ নিমিষেই জুড়িয়ে দেয় প্রাণ। শান্ত সময়ের নীরবতায় রয়েছে একটি লাইব্রেরি। অরণ্যের জীবনযাপন করতে ভিলা অনুযায়ী জনপ্রতি ৩,৭০০ টাকা থেকে শুরু করে ৬,৫০০ টাকা পর্যন্ত খরচ হবে। রিসোর্ট রুম থেকে শুরু করে খাবার, pick and drop service, canal cruising এবং করমজল ভ্রমণ সকল কিছু উক্ত প্যাকেজের মধ্যেই অন্তর্ভুক্ত। প্যাকেজ ছাড়াও শুধু রিসোর্ট বুকিং করা যাবে বনবিবির পেজে নক করে অথবা কল করে। প্রকৃতির মাঝে জীবনের অন্যতম স্মৃতিমুখর সময় উপভোগ করতে, বুক ভরে নিঃশ্বাস নিতে বনবিবি ফরেস্ট রিসোর্টে আপনার নিমন্ত্রণ। সবুজ বন আর জলরাশির মাঝে বনবিবি ফরেস্ট রিসোর্ট আপনার অপেক্ষায়। Every moment is a postcard here. Let's make some memories for life.